কে আপনি?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাই?
স্যার আইসালাম একটু ওই ম্যাডামের লগে দেখা হয়।
ও আচ্ছা আচ্ছা, আমি ডেকে দিচ্ছি। আসমিন,
জি
আসমিন,
দাঁড়াও আসতেছি।
দেখো তো কে আসছে।
কে আপনি? আপনাকে তো চিনলাম না। আসসালামু আলাইকুম ম্যাডাম। ওয়ালাইকুম আসসালাম। প্রথমে ক্ষমা চাই লইতেছি, আপনাকে ঘরের দরজাটা খোলা আল্লাহের জন্য আপনাকে দ্বারা না জিগাইয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ছি। আরে না না, কোনো সমস্যা নেই, আপনি কি জন্য এসেছেন সেটা বলুন। ম্যাডাম মুই আইসালাম একটু সাহায্যের জন্য। আপনারা তো এই ঈদে কত মানুষেরই কত সাহায্য করবেন, তা মোরও যদি একটু সাহায্য করতেন হলে মোর অনেক উপকার হইতে। মোর ছোট ছোট দুইটা মাইপোলা আছে।
কেন আপনি কাজ কাম করেন না, সাহায্যের জন্য আসছেন?
হ স্যার, কাম কাজ তো হরি। আগে তিনটে বাসায় কাম হরতাম, এখন একটু বাসায় কাম হরি। হ্যাঁ, একটু বাসায় দিয়ে মাত্র তিন হাজার টাকা বেতন দেয় আর খাওন দাওন দেয়, খেতে কি আর পেট চলে কন? আর আগের দুগ্গ বাসায় যে কাম না, হ্যাঁ ছাড়িয়ে দিছি। ম্যাডামরা বাসায় না থাকলে সাহেবরা খালি গায়ে হাত দেওয়ার চেষ্টা করে। আর এখন সামনে ঈদ, এই ঈদের মধ্যে তো কারো বাসায় কেউ কাম কাজ দেবে না, আর মানুষের বাসায় কাম হতে হলে তো ঈদের পর কাম খোঁজা লাগবে। সেটাও তো ঠিক বলছেন, যেহেতু ঈদ বা সবাই বাড়িতে চলে গেছে। এই ঈদে সবাই নতুন নতুন জামা কাপড় কিনছে, কিন্তু মুই মোর মাইপোলা দুইটার এখন পর্যন্ত কিছু দিতে পারি নাই। মোর মাইপোলা দুইটা মোর মোহের দিক চাইয়ে রয়েছে। যদি আপনারা একটু সাহায্য করতেন হলে মুই মোর মাইপোলা দুইটার কিছু দিতাম। কেন, আপনার স্বামী নেই? সে গেছে কোথায়? সে সংসারের খরচ চালায় না? হের কথা কইয়েন না ম্যাডাম, মোর মাইপোলা দুইটা ছোট ছোট থাকতে হে আর এক মাত্রাই লই যে বিয়ে হরছে। মোর মাইপোলা দুইটা তিন হরি চলিয়ে গেছে। এখন এই মানুষের বাড়িতে চাইয়ে চুইয়ে নিয়ে এবার খাওয়াই লই মাইপোলা দুইটা বড় বানাইতে আসি। এবার এখন মোরও কোনো খোঁজ খবর রাখে না, আর মোর মাইপোলা দুইটারও কোনো খোঁজ খবর রাখে না। মুই যতটুকু যা খাওয়াইতে পারি বেন্দাইতে পারি।
তুমি এদের কথা বিশ্বাস করিও না, এরা সাহায্যের নামে ব্যবসা করে।
না না স্যার, ম্যাডাম আপনারা আমারও ভুল বুঝতে আছেন। মুই আসলে হেরমের মানুষ না, আইসালাম আসলে ঠেহে পড়ি আপনাকে দ্বারে। আজকাল মগনহান গরিব গো কেউ বিশ্বাস করে না। থাক ম্যাডাম, লাগবে না, মুই যাই। আরে শুনুন, যাচ্ছেন কেন? আপনি একটু অপেক্ষা করেন, আমি ভিতর থেকে আসতেছি। এই এক হাজার টাকা রাখছিলাম মাকে শাড়ি কিনে দেওয়ার জন্য, এখন কি করব? মাকে শাড়ি কিনে দেব না এই টাকাটা ওনাকে দেব? না থাক, মাকে শাড়ি পরে কিনে দেব, টাকাটা ওনাকে দিলে ওনার উপকার হবে।
এই ঈদে তো আমরাও কেনাকাটা করছি, আমাদের হাতেও তেমন কোনো টাকা নাই। এই সামান্য টাকা ছিল, এটা দিয়ে আপনি আপনার বাচ্চাদের কিছু কিনে দিয়েন। নেন। আপনি মোর এক হাজার টাকা দিলেন ম্যাডাম, মুই অনেক খুশি হয়েছি ম্যাডাম। মুই এই দেখেন মোর মাই বলার কিছু কিনে দিতে পারবো। মুই আপনাকে জন্য মন ভরে দোয়া করবো, আল্লাহ যেন আপনাকে সবসময় ভালো রাখে। মুই যাই ম্যাডাম। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করে অন্যের মুখে একটু হাসি ফোটাই।